অষ্টাদশ বার্ষিক জেলা সম্মেলন পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষা শিক্ষাকর্মী পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অনুষ্ঠিত হয়। আসন্ন লোকসভা নির্বাচন পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষক শিক্ষাকর্মী পেনশনার্স ওয়েলফেয়ার জেলা সম্মেলন সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতে বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। জেলা থেকে প্রায় পাঁচ শতাধিক প্রতিনিধি এই সম্মেলন মঞ্চে উপস্থিত হয়। প্রায় পনেরো দফা সরকারের কাছে দাবি নিয়ে আজকের এই সম্মেলন মঞ্চ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, জানালেন পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষক শিক্ষাকর্মী পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক অশ্বিনী কুমার মাইতি।
আমাদের হৃদয়ের মধ্যে সঞ্চারিত করে দিয়েছে। দেওয়ার অনেক কিছুই আছে, আমরা সেই দৃঢ় চিত্ত নিয়ে, আমরা চিত্তে বল নিয়ে, শক্তি নিয়ে আমরা আজকে ফিরব। এজন্য স্যারকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রধান অতিথি শ্রী শ্রীরামচন্দ্র জানা কলকাতা থেকে এসেছেন, পশ্চিমবঙ্গ প্রধান ধরনেরও সদস্য। তিনি এই মাটিরই ভূমিপুত্র, এই পূর্ব মেদিনীপুরের। তাকে আমরা স্বাগত জানাই মঞ্চে তার বক্তব্য রাখার জন্য।
আজকে আমাদের অধিকারী ব্যক্তিগণ, উদ্বোধক এবং অন্যান্য অতিথিবর্গ সকলকে শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই সমাজের বরিষ্ঠ অংশে।
প্রাক্তন সভাপতি হলদিয়া মহকুমা শাখা দুর্গাপদ মিশ্র, স্থানীয় সাংবাদিক।
আমরা কি করে উঠে আসছি? যদি সবই ব্যবসায়ীকরণ হয়ে যায়, টাকা যার টাকা আছে সে শিক্ষা কিনবে, গরিবের গরিবের বাড়ি থেকে ছেলে মেয়েরা কি করবে? গরিব দাঁড়িয়ে।
জেলার অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংগঠিত হওয়ার আবেদন করেছি। আমরা এরই মধ্যেই তিন হাজার প্রায় তিন হাজার সদস্য নিয়ে চলছি, আরও বাড়াতে চাই, আরও বাড়াতে চাই। অনেকেই তো যুক্ত হননি। এই আর হচ্ছে আমরা রাজ্য সংগঠন তৈরি করে সরকারের কাছে পেনশনারদের সমস্যাগুলো তুলে ধরবো এবং প্রয়োজন মতন তার সুরাহা করবার জন্য আবেদন করব। আমরা মেডিকেল অ্যালায়েন্সের ব্যাপারে বৃদ্ধির কথা বলবো, ডিআর বৃদ্ধির কথা বলবো, যেটা কেন্দ্রীয় সরকারের তুলনায় অনেক পিছিয়ে আছি আমরা। এগুলো আমাদের মুখ্য দাবি থাকবে। এবং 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 সামাজিক নানা ক্ষেত্রে যে দুর্নীতি, ব্যভিচার, এগুলোর জন্য আমরা প্রতিবাদ জানাই, নিন্দা করি এবং এগুলো এগুলোর প্রতিবাদে মূল্যবোধ মূল্যবোধ সূচক আন্দোলন গড়ে তোলার পক্ষ পক্ষে আমরা। আমার নাম মন্মথনাথ দাস, এই জেলা কমিটির সভাপতি আমি।
জেলার অষ্টাদশ বার্ষিক সম্মেলন, এই সম্মেলনে সমস্ত জেলা থেকে পাঁচ পাঁচশোর বেশি প্রতিনিধি এসেছেন। আমরা আমরা আমাদের দাবিসমূহ পত্রিকায় উল্লেখ করেছি এবং সেই দাবিগুলি সমর্থিত হয়েছে গোটা হাউস থেকে। হ্যাঁ, অনেকগুলি দাবি আছে, চোদ্দো পনেরোটি দাবি আমাদের আছে। আর আমরা সকলেই যে যে ব্যক্তিগতভাবে রাজনীতি করে না করুক না কেন, আমরা কিন্তু সকলে সমবেত হয়েছি যারা, তারা সকলেই নন পলিটিক্যাল বলেই ধরে নেওয়া হয়েছে প্ল্যাটফর্মে, এবং সকলেই আছেন, সব দলের লোকই আছেন এবং তাদের কাজ আমরা সকলে বিনে পয়সায় করে দিই।
আগামী দিনে কি কর্মসূচি রেখেছেন?
আগে
আগামী দিনে কি কর্মসূচি রেখেছেন?
আমি আমি সাধারণ সম্পাদক হিসেবে সেই দু হাজার তিন সাল থেকেই আছি
আগামী দিনে কি কর্মসূচি রেখেছেন সংগঠনের?
এই সংগঠনের। তো আমরা আমাদের হ্যাঁ রাজ্য কমিটি গঠন গঠিত হবে সাতই এপ্রিল কলকাতাতে।
রাজ্য কমিটি, রাজ্য কমিটি,
তা বিভিন্ন জেলা থেকে কয়েকজন প্রতিনিধিও এসেছেন, তাদের সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের প্রতি এই জেলা থেকে দশ বারো জন অন্তত যাবেন, সেখানে একটা কমিটি গঠিত হবে। আর আমাদের কলকাতায় যদি মেন অফিস না থাকে তাহলে যোগাযোগ করা সম্ভব নয়। সমস্ত সরকারি অফিসে আমাদের এই জিনিসগুলো দেখাশোনার জন্যে আমরা ওই রাজ্য কমিটি গঠন করার ব্যবস্থা করেছি।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার মাইতি।
কি দায়িত্বে আছেন?
আগে
সাধারণ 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 সম্পাদক, সাধারণ সম্পাদক।
হ্যাঁ, সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।